আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটি আপনাদের জন্য কি বিষয়ে বানানো হয়েছে।
ফার্স্ট তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ভিডিওটি শুরু করা যাক। আজ আমি দেখাবো তোমাদেরকে যে কোনো গেমের যে কোনো আইটেম নিতে পারবেন কোনো প্রকার আইডি পাসওয়ার্ড ছাড়া।
আর আইডি পাসওয়ার্ড ছাড়া নেওয়ার জন্য আপনাদেরকে ফার্স্ট কিছু বিষয় জানতে হবে, তার মধ্যে অন্যতম হচ্ছে পেমেন্ট মেথডে আপনারা কার্ড অ্যাড করতে হবে। আর এটা কিন্তু করা একদম ইজি, আর যদি না করতে পারো কমেন্ট করে জানাও।
আর আমি তোমাদের জন্য পরবর্তীতে কিন্তু নিয়ে আসবো ভিডিও যে কিভাবে কার্ড অ্যাড করতে হয়। আপনারা দেখতে পাচ্ছ আমার জিমেলে কিন্তু অনেকগুলো কার্ড অ্যাড করা আছে। এই সবগুলো কার্ড দিয়ে কিন্তু আমি পেমেন্ট করেছি, আর এই কার্ডগুলো কিন্তু কোম্পানি প্রোভাইড করে থাকে। সো আমার কাছে এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল কার্ড আছে। সো আপনাদের আইটেম অনুযায়ী আমি কিন্তু এখান থেকে একটা কার্ড কিনে আপনাদেরকে দিতে পারবো। সো এখানে কিন্তু সীমাবদ্ধতা নেই যে ক্যারামের শুধু আইটেম কেনা যাবে এরকম না। এখানে আপনি যে কোনো ধরনের যে কোনো গেমের আইটেম কিনতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। অলরেডি একটা কার্ড আমি কিনে এই জিমেলের মধ্যে অ্যাড করে তারপর একটা টাইলস কেনার অর্ডার ছিল, এই জন্য আমি একটা টাইলস কিনতেছি। অবশেষে আমার টাইলসটা কেনা সাকসেসফুল হয়েছে। সো এই আইডিটা আমার এক ভাইয়া দিয়েছিল, তো ওনার আইডিতে আমি কিনে দিয়েছি। এখন আপনারা কিভাবে কিনবেন? আপনারা আমাকে অর্ডার দিবেন, যেমন ধরেন একটা টাইলসের অর্ডার আছে, আপনারা বলবেন আমাকে টাইলসের জন্য একটা কার্ড, আমি টাইলসের জন্য একটা কার্ড কিনে আপনাদেরকে এই কার্ডের বিনটা দিব। কার্ডের বিনটা অ্যাড করবেন, বায়ে ক্লিক করবেন, পেমেন্ট সাকসেসফুল। আর যদি ওইরকম না পারেন অবশ্যই কমেন্ট করে জানাও, আমি পরবর্তীতে কার্ড অ্যাড কীভাবে করতে হয় সেটার একটা ভিডিও নিয়ে আসবো।
আজকের ভিডিও এই পর্যন্ত। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।